হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সঙ্গে চিকেন চিজ বলের রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই চিকেন চিজ বলের রেসিপিটা নিশ্চয়ই আপনারা এনজয় করবেন, খেতে কিন্তু দারুণ মজা, বাচ্চারা কিন্তু ভীষণ পছন্দ করে আর এরকম নরম তুলতুলে হবে। এখন এটা বানাতে কি কি লাগবে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। প্রথমে আমাদের যা লাগবে তা হচ্ছে ময়দা বা অলপারপাস ফ্লাওয়ার। এটা আমি চার কাপ নিয়েছি মেপে। চার কাপের জন্য যা যা লাগবে আমি সেই ইনগ্রিডিয়েন্টসগুলো আপনাদের একে একে দেখাবো। প্রথমে আমাদের লাগবে হলো ইস্ট দেড় টেবিল চামচ, তারপরে লাগবে হচ্ছে লবণ, লবণটা হচ্ছে এক চা চামচ, এর চেয়ে বেশি দেওয়া যাবে না। আর চিনিটা দিতে হবে আমাদেরকে দুই টেবিল চামচ দিয়ে। আর লাগবে হচ্ছে আমাদের তেল অথবা বাটার। আমি তেল এখানে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ, এর চেয়ে বেশি দেওয়া লাগবে না। দিয়ে প্রথমে আমরা এই কয়টা ইনগ্রিডিয়েন্টস খুবই সুন্দর করে হাতে ঘষে ঘষে মেখে নেব, যাতে প্রত্যেকটা সমানভাবে মিশে যায়। তারপরে আমাদের যা লাগবে একটা ডো তৈরি করতে পানি অথবা দুধ লাগবে, যাই দিবেন সেটা কিন্তু অবশ্যই আপনাদের ওয়ার্ম হতে হবে, এরকম হাত ডুবানো যায় এরকম গরম পানি। সে পানিটাকে আমাদের ডো তৈরি করতে প্রথমে আপনাদের মনে রাখতে হবে, ডোতে কিন্তু একসঙ্গে সব পানি দিয়ে ডো তৈরি করা যাবে না, তাদের ডোটা নরম হতে পারে। প্রথমে আমি এক কাপ পানি মিশাবো। প্রথমে এক কাপ পানি দিয়ে সুন্দর করে আমি আগে ডোটা তৈরি করতে চেষ্টা করব। যদি আমার এক্সট্রা পানি লাগে তাহলে আমরা আস্তে আস্তে পানি দিয়ে ডোটাকে তৈরি করব আর কি। প্রথমে আমার ডোটা দেখলাম যে আমার আরও একটু পানি লাগবে, এখন আমি সাইড থেকে কিন্তু একটুখানি পানি দেব, দিয়ে সুন্দর করে ডোটাকে মাখাবো যতক্ষণ পর্যন্ত না একটা পারফেক্ট do তৈরি হয়। এখন আমার ডোটা দেড় কাপের মতো পানি লেগেছে, একেবারে পারফেক্ট একটা আঠালো এরকম একটা ডো হবে। এই ডোটাকে আমি একটুখানি তেল মাখাইয়ে একটা প্লাস্টিক র্যাপ অথবা কিচেন টাওয়াল দিয়ে সুন্দর করে ঢেকে থার্টি মিনিটের জন্য এক সাইডে রেখে দেব। তো এক সাইডে রেখে দেবো, এই ফাঁকে কিন্তু অথবা আপনার এরকম একটা কিচেন টাওয়াল ইউজ করতে পারেন। আমি এখানে প্লাস্টিক র্যাপই ইউজ করতেছি। করে আমি এক পাশে রেখে দিয়ে আমি কিন্তু এটার পুরটা তৈরি করব। এই পুরটা কিন্তু আমি চিকেন ব্রেস্ট দিয়ে আজকে করব। চিকেনের ব্রেস্টটা আমরা ছোট ছোট করে কেটে নিয়েছি, অথবা আপনারা এটা কিমা তৈরি করে নিতে পারেন, যেভাবেই হোক করে নেবেন ছোট ছোট টুকরা। আমি প্রথমে তেলের তেল গরম হয়ে গেলে তেলের মধ্যে পেঁয়াজটা দিতে হবে। আপনাদের বেশ পরিমাণ মতো বেশি, যতটুকু চিকেন তার ডাবল কিন্তু আপনাদের পেঁয়াজটা নিতে হবে। পেঁয়াজটা নিয়ে আমরা সুন্দর করে নেড়ে চেড়ে একটু হালকা লাল লাল কালার হয়ে আসলে তখন ওখানে একটুখানি পানি দিয়ে মশলা কষাবো। যেহেতু আদা রসুনের পেস্ট দিতে হবে এখানে, তার সঙ্গে একটুখানি মরিচের গুঁড়া, হালকা একটু হলুদ, আর সঙ্গে আপনাদের জিরার গুঁড়া দিবেন। দিয়ে গোলমরিচের গুঁড়াটা পরিমাণে একটু বেশি দিতে হবে। দিয়ে এখন একটু লবণ, লবণটা আমাদের খুব বেশি দেওয়া যাবে না, আমাদের যেহেতু উপরের বেসটাতেও লবণ থাকবে, সেই জন্য লবণটাকে সবসময় খেয়াল করে দিতে হবে। যখন মশলা কষানো হয়ে যাবে তখন আমরা পুরো চিকেনটা ঢেলে দিয়ে এমনভাবে রান্না করব ঢেকে, যাতে চিকেনটা একেবারে সুসিদ্ধ হয়। যখন সুসিদ্ধ হয়ে যাবে তখন কিন্তু আমরা এখানে আরেকটা ইনগ্রিডিয়েন্টস মিশাবো, সেটা হচ্ছে গাজর।
আপনারা ইচ্ছা করলে গাজরটা অ্যাভয়েডও করতে পারেন, তবে এটা হেলদি হয়, বাচ্চাদের কিন্তু খেতে পছন্দও করে। এটা শরীরের জন্য ভালোর জন্য আমি সবসময় কিন্তু একটু ভেজিটেবল ইউজ করতে চাই। তারপরে আমার কিন্তু দেখেন এটা সুন্দর দুটাই সুসিদ্ধ হয়ে একদম ড্রাই মতো হয়ে যাবে, যখন পানি থাকবে না তখন দুই টেবিল চামচ এখানে ময়দা মিশাতে হবে আমাদের এই ইয়েটার সঙ্গে, পুরটার সঙ্গে। এই প্রথম ময়দাটা মিশানোর পর আমাদের কিন্তু বেশ কিছুক্ষণ ভাজা ভাজা করে নিতে হবে, যাতে ময়দার গন্ধটা চলে যায় আর কি। এই মুহূর্তে আমরা আধা কাপ দুধ মেশাবো, এখানে লিকুইড দুধ মিশিয়ে আমাদের পুরটাকে একেবারে সমানভাবে করে নিতে হবে, যাতে একটা আঠালো ভাব হয়। আর এটা সাইডে রেখে দিলে বাকিটা কিন্তু ড্রাই হয়ে যাবে আর কি, শুকায় যাবে সুন্দর মতো। আর এদিকে আমরা দেখলাম যে আধা ঘন্টার মধ্যে আমাদের কিন্তু ডোটা একেবারে ডাবল ফুলে ডাবল হয়েছে, আর চিকেনটাও কিন্তু ঠান্ডা হয়ে গেছে এই মুহূর্তে। এই মুহূর্তে আমরা একটুখানি বাবলটা বের করে দিয়ে ঠিক এই অবস্থায় এখন ছোট ছোট লেসি করে কেটে নেব আর কি। আপনারা যতটুকু বড় ছোট করতে চান ঠিক সেভাবেই করবেন। এখানে আমার কিন্তু প্রায় পঁচিশ থেকে ত্রিশটার মতো আমি এরকম ছোট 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 গোল করে নিয়েছি। এটা কিন্তু আবার ফুলে ডাবল হয়ে যাবে, সেজন্য খুব বেশি বড় করা যাবে না কিন্তু। এখানে এরকম একটা করে নিতে পারেন অথবা হাতেও করা যায়। এর মধ্যে পুরটা আমি বসাবো, তার সঙ্গে একটুখানি চিজ দেব। চিজ দিলে বাচ্চাদের কিন্তু ভীষণ পছন্দ করে। আর এটা কিন্তু আপনার ইচ্ছা করলে বেক করতে পারেন অথবা তেলেও কিন্তু ভেজে নেওয়া যায়। আমি আজকে আপনাদের বেক করে দেখাবো। প্রথমে এইভাবে কিন্তু আমি আর একটা করে দেখাচ্ছি আপনাদের। ঠিক এরকম দিবেন, চিজটাকে দিয়ে সুন্দর করে মুড়ায় আপসাইড ডাউন করে সবসময় দিবেন, আর একটুখানি কাছাকাছি রাখবেন, পরে কিন্তু ফুলে একটার সাথে একটা লেগে যাবে, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। এই তো আমি সবগুলো আমার করা হয়ে গেল। এখন আমি একটা ওভেনের ওপর কিছুক্ষণ রেখে দেবো দশ থেকে পনেরো মিনিট, এটা যেন ফুলে ডাবল হয়। ডাবল হয়ে গেলে তারপরে এই যে এখন আমি দশ মিনিট পর ফেরত আসলাম। আসার পর কিন্তু আমার এরকম ডাবল হয়ে ফুলে প্রত্যেকটার সঙ্গে গায়ে গায়ে লেগে গেছে। এই অবস্থায় আমি একটা ডিম ফেটে নিয়ে উপরে ব্রাশ করব, কারণ হচ্ছে ডিমটা দিলে কালারটা যেমন খুবই সুন্দর আসে, চকচকে একটা কালার আসবে, আর এটা দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগবে। প্রত্যেকটার উপর ডিমটা ভিতরে ভিতরে পর্যন্ত ব্রাশ করে দিতে হবে। ব্রাশ করা হয়ে গেলে এর উপর আমি খুব সুন্দর দেখানোর জন্য আপনারা তিল দিতে পারেন অথবা এরকম একটু চিজ দিবেন, তাহলে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। তারপরে আমার চিজ দেওয়া হয়ে গেল। এখন আমি এটা ওভেনের মধ্যে প্রিহিট ওভেনে থ্রি হান্ড্রেড ফিফটি ডিগ্রিতে আমি পঁচিশ থেকে ত্রিশ মিনিট বেক করব। আপনারা কিন্তু পঁচিশ মিনিটের পর থেকে একটুখানি চোখ রাখতে হবে। পঁচিশ মিনিট পর দেখতে পাচ্ছেন কত সুন্দর ইয়ামি একটা কালার চলে এসছে। এই তো হয়ে গেল মজাদার এই চিকেন বানটা। ভালো লাগলে।